মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের জীবনযাত্রা সহজ করতে, সুন্দর করতে আমাদের হাইকমিশন থেকে যেভাবে তারা উদ্যোগ নিয়েছে পাসপোর্ট ডেলিভারি বা বিভিন্ন প্রদেশে পাসপোর্ট হাতে হাতে ডেলিভারি দিবে, তারই ধারাবাহিকতায় যে আগামী পহেলা ফেব্রুয়ারি তথা এক ফেব্রুয়ারি যে রোজ শনিবার সকাল নয়টা তিরিশ থেকে চারটা পর্যন্ত পিনাং জর্জটাউন এলাকায় হাইকমিশন হাতে হাতে পাসপোর্ট বিতরণ করবে এবং কি ই পাসপোর্টের আবেদন গ্রহণ করবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার শেষ সময় উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। পাসপোর্ট বিতরণের সময় হচ্ছে যে এক ফেব্রুয়ারি সকাল নয়টা তিরিশ থেকে বিকাল চারটা পর্যন্ত। যে সমস্ত প্রবাসীদের পাসপোর্ট ইতিমধ্যে যে চলে এসেছে অনলাইনে আপনারা চেক করার পরবর্তীতেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং যে সমস্ত প্রবাসীদের পাসপোর্ট এখনও ঢাকা থেকে আসেনি বা অনলাইন হয়নি, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না পাসপোর্ট আসা পর্যন্ত। তার পাশাপাশি যে হাইকমিশন থেকে যে হাতে হাতে পাসপোর্ট বিতরণ এবং কি ই পাসপোর্টের জন্য আবেদন গ্রহণ করবেন সারাওয়াক প্রদেশের সিবুতে আগামী ছয় এবং কি সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতি এবং কি শুক্রবার সকাল নয়টা তিরিশ থেকে বিকাল চারটা পর্যন্ত যেই আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যাদের পাসপোর্ট ইতিমধ্যে চলে এসেছে হাইকমিশন, আপনাদেরকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যে অ্যাপয়েন্টমেন্টের শেষ সময় তিন ফেব্রুয়ারি পর্যন্ত। এবং তার পাশাপাশি সারাওয়াক প্রদেশ সারাওয়াক প্রদেশেও হাইকমিশন হাতে হাতে পাসপোর্ট ডেলিভারি এবং কি ই পাসপোর্টের জন্য আবেদন করবে, যে আবেদন জমাইতে পারবেন। এবং তার ডেট হচ্ছে আগামী আট এবং কি নয় ফেব্রুয়ারি শনি এবং কি রবিবার সকাল নয়টা তিরিশ থেকে বিকাল চারটা পর্যন্ত। অ্যাপয়েন্টমেন্টের শেষ সময় তিনটা তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণের পাসপোর্ট ইতিমধ্যে যে হাই কমিশনে চলে এসেছে, আপনারা দ্রুত যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন এবং কি অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা হাই কমিশন থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন হাতে হাতে। এবং যারা কিনা ই পাসপোর্ট রিনিউ করবেন, আপনারাও যে ই পাসপোর্টের রিনিউ আবেদন জমা দিতে পারবেন সরাসরি। যে সমস্ত প্রবাসী ভাইদের পাসপোর্ট রিনিউ নিয়ে আমাদেরকে প্রশ্ন করতেছেন যে আপনাদের পাসপোর্টগুলো যে যে সমস্ত প্রবাসী ভাইরা বর্তমান সময় ই পাসপোর্ট করতে চাচ্ছেন, আপনাদেরকে অপেক্ষা করতে হবে ঠিক এমনটাই যে আগামী মার্চের দুই তারিখ পর্যন্ত তথা দোসরা মার্চ পর্যন্ত ইএসকে তাদের কার্যক্রম চালিয়ে নিতে পারবে, এমআরপি বা ই পাসপোর্টের জন্য চালিয়ে নিতে পারবে। তো সেক্ষেত্রে যে তিন মার্চ থেকে তথা মার্চের তিন তারিখ থেকে হাইকমিশন সরাসরি ই পাসপোর্ট রিনিউ করবে। তো তিন তারিখ থেকে এই পর্যন্ত এখনো কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট চালু করেনি হাইকমিশন। এবং ফেব্রুয়ারি মাসের আপনার আঠাশ তারিখ পর্যন্ত বা মার্চের দু তারিখ পর্যন্ত ইতিমধ্যে ফুল হয়ে গেছে। অ্যাপয়েন্টমেন্ট টোটালি কোনো প্রকার পাওয়া যাচ্ছে না ই পাসপোর্টের জন্য। তার পাশাপাশি এমআরপিও পাসপোর্ট কোনো প্রকার হাইকমিশন থেকে দিচ্ছে না। যাদের কিনা পাসপোর্টের সাথে আপনার যে জন্ম নিবন্ধন বা বা ভোটার আইডি কার্ডের বেশ কম রয়েছে বা মিল নেই, তারা সরাসরি হাইকমিশনে এসেই কিন্তু এমআরপির জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য কোনো মাধ্যমে কিন্তু বর্তমান সময় পাসপোর্ট করতে পারবেন না অনলাইনের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে। আপনাকে সরাসরি হাইকমিশন আসতে হবে। আর ই পাসপোর্টের জন্য যারা কিনা অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করতেছেন, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ফুল হয়ে গেছে, আপাতত অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, আপনাদেরকে অপেক্ষা করতে হবে যে এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটি চালু করবে আবার হাইকমিশন, তখন ঠিক আবারও নতুন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনাদেরকে। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।